নিমতায় শু*ট আউট। গতকাল রাতে উত্তর দমদম পুরসভার 34 নম্বর ওয়ার্ডের ফতুল্লাপুর এলাকায় 52 বছরের এক ব্যক্তিকে তার বাড়ির সামনেই তার এক প্রতিবেশী বচসা চলাকালীন পেটে গুলি চালায়। তাকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনায় অভিযুক্ত ফারুক আহমেদকে অস্ত্রসহ গ্রেপ্তার করেছে নিমতা থানার পুলিশ।
আমি সকালে কাজে যাচ্ছি, তখন জানতে পারলাম।
কি জানতে পারলেন?
বললো ফারুক ওকে ডেকেছে বাড়িতে এসে।
ফারুক কে এখানেই থাকে?
হ্যাঁ, ওই সামনে থাকে।
আচ্ছা, ফারুক ডাকার পর?
এইবারে ও বললো যে পোলমাথায় আয়।
হ্যাঁ।
তা ও বললো আমি এখন যেতে পারবো না। বলে তাহলে তোদের বাড়ির সামনে আয়।
আচ্ছা। আচ্ছা।
ও ওপরে নিচে নেমেছে, তখনই এ ঘটনাটা।
কটা গুলি করেছে?
গুলি কটা করেছে আমি বলতে পারবো না।
আচ্ছা, কটা গুলি করে জানে না। কে হয় আপনার যাকে গুলি করেছে?
আমার দিদির ছেলে।
ওর কি নাম?
হাফিজ।
এখন কোথায় আছে উনি?
আরজি কলেজ।
আরজি করে ভর্তি আছে। এখন ভালো আছেন?
বলছে ছটফট করছে, এখনো অপারেশন হয়নি।
কে বা কারা কেন করলো এই গুলিটা, কি মনে হচ্ছে?
এগুলো তো আমরা বলতে পারিনি কিসের জন্য করেছে, কেন করেছে।
আচ্ছা, ও কি কোনো রাজনৈতিক দল করতো?
না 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 না,
কোনো রাজনৈতিক দল করতো না।
না না না।
আপনার নাম?
আমার নাম শামসুন নেহার। শামসুন নেহার।
শামসুর নেহা।
হ্যাঁ।
আপনার বোনের ছেলে?
হ্যাঁ, দিদির ছেলে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।